শিশু দিবস উপলক্ষে রামগঙ্গার 10টি স্কুলে ফ্রাইড রাইস, চিলি চিকেন, দই মিষ্টি সহ 10টি পদ ভুড়িভোজ স্পেশাল মিড ডে মিলে। সারা দেশ জুড়ে পালিত হচ্ছে শিশু দিবস। শিক্ষা দপ্তর এবং বিডিও সাহেবের নির্দেশে শিশু দিবস উপলক্ষে পাথর প্রতিমা ব্লকের 10টি school special mid day meal খাওয়ানো হলো, যার মধ্যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, দই মিষ্টি আরও হরেক রকমের ভুড়িভোজ, বিভিন্ন খাবার রাখা হয়েছে। তিনটি হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়ে প্রত্যেকটি বিদ্যালয়ে সকাল থেকেই চলছে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। তার উপরে দুপুরের আহার, খুশি ছাত্রছাত্রীরা। কারো কারো দাবি, এমন খাবার হলে ভালো হয়।
আমার স্কুলে বাচ্চাদের জন্য স্যালাড, লেবু, mixed fried rice, chilli chicken, fruit chutney, chicken কষা, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি। আর তার সঙ্গে যদি কেউ ফ্রাইড রাইসে পছন্দ না করে তাহলে তার জন্য সাদা ভাত। আবার যারা ওই চিলি চিকেন অর্থাৎ মাংস যারা না খাবে, তাদের নিরামিষাশী যারা, তাদের জন্য পনিরের ব্যবস্থা আছে।
এই যে খেতে দেওয়া হচ্ছে, কেবলমাত্র যারা মিড ডে মিল পায় তাদের জন্য, না সব চিন্তা ভাবনা রেখেছে?
এইখানে একটুখানি বলে রাখা ভালো, সেটা হচ্ছে মিড ডে মিলের জন্য 5 টু 8 সকলেই পাচ্ছে। আর যেহেতু এই মুহূর্তে 10 এবং 12-এর টেস্ট পরীক্ষা আছে, ওরা অনুপস্থিত। 9 আর 11 যেহেতু রয়েছে, তারা ওই সংখ্যায় 100 দুয়েকের মতো, ওটাকে আমাদের বাধ্য ত্যাগ করতে হয়েছে, কিছু করার নেই। তো সেটা সব মিলিয়ে আজকে সকলের জন্যই ব্যবস্থা করা হয়েছে।
আজকের জাতীয় শিশু দিবস, সেই উপলক্ষে শিক্ষা দপ্তরের নির্দেশ অনুসারে এবং আমাদের বিডিও সাহেবের নির্দেশ অনুসারে স্পেশাল মেনু রাখতে বলা হয়েছে আজকে। তাই 10টা স্কুলের মধ্যে প্রতিটা স্কুলেই প্রায় মানে ফ্রাইড রাইস এবং চিলি চিকেনের ব্যবস্থাটা প্রত্যেকটা বিদ্যালয়েই আছে।
মানে কেমন চোখে দেখছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা তো প্রত্যেক বছরই এই বিদ্যালয়ে আসি, অনুষ্ঠান খুবই ভালো লাগে এখানে। এবং আমাদের যে প্রধান শিক্ষক মহাশয় ছিলেন, উনি সবেমাত্র রিটায়ার করেছেন।
এই উদ্যোগটা আমাদের প্রতি বছরই থাকে স্যার। আমাদের এই বিদ্যালয়ে শুধু আজকের দিনে নয়, প্রতি বছরই 14ই নভেম্বর আমরা পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনে আমরা শিশু দিবসটা অত্যন্ত ঘটা করেই পালন করি। কিন্তু খুবই ভালো লাগছে যে সরকার, বর্তমান পশ্চিমবঙ্গ সরকার, তার যে দপ্তর, শিক্ষা দপ্তর, তার নির্দেশনা এবং বিডিও সাহেবের উদ্যোগে আমাদের কাছে যে নির্দেশ এসেছিল, কিছু হলেও অর্থ সাহায্য আমরা পেয়েছি, যার ফলে আমরা আরও উৎসাহিত হতে পেরেছি এবং সরকার আমাদের এই উৎসাহের সঙ্গে যে সহযোগিতা করেছেন, আমাদেরকে উদ্যোগ জমিয়েছেন, তার জন্য আমরা সরকারকে তথা শিক্ষা দপ্তরকে আমরা অসংখ্য
ইতিমধ্যে আপনি বিভিন্ন স্কুলে যাচ্ছেন, ছাত্রছাত্রীর খাওয়া দাওয়া দেখছেন, স্পেশাল মিড ডে, কি দেখলেন স্কুলগুলোতে?
10টি স্কুলে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন থেকে আরম্ভ করে সব রকমের খাবার ব্যবস্থা। এই খুশির দিনে শিশুরা খুব খুশি হয়ে খাওয়া দাওয়া করছে।
স্কুলের ছাত্রছাত্রী কি আপত্তি জানাচ্ছে?
তারা আপত্তি জানায়, এইভাবে যদি মিড ডে মিলটা চলে তাহলে ভালো হয়।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.